ব্রিজের উপর বসে থাকে, তাদের কাজটা কি? কোনো কাজ আছে ব্রিজের উপর বসে থাকা? কিন্তু আমাদের অভিভাবকদেরকে দায়িত্বশীল হতে হবে, ঠিক আছে? আমি বিভিন্ন সময় বলি, আমি ছাত্র জীবনে কোনোদিন মাগরিব আজানের পরে কিন্তু বাসা থেকে বেরোতে পারি নাই, ঠিক আছে? বাসা থেকে বেরোতে আমার তো কোনো কাজ নাই বাইরে, আমার বাসা ছিল আমার পড়াশোনা করতে হবে। তো ঠিক সেভাবে আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই সংশোধন করতে হবে। যারা অপ্রয়োজনে বিভিন্ন জন অসৎ বন্ধু বা খারাপ বন্ধু নির্বাচিত না করে সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের সম্মিলিত প্রচেষ্টা। আমরা যদি সবাই একত্রে থাকি, সবাই অন্যায়ের বিরুদ্ধে কাজ করি, আমরা যদি ভালোকে ভালো বলে এবং খারাপকে খারাপ বলতে যদি সরাসরি অপরাধকে অপরাধ বলতে হবে, সে যেই হোক, যদি যে অপরাধ করে সে অপরাধী, সে রাজনৈতিক দলে যেই পরিচয় দেখ না কেন সে অপরাধী, তাদেরকে আমাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তাদেরকে কোনো সভা সমিতিতে ডাকা যাবে না, কোনো কমিটিতে রাখা যাবে না। যদি জানেন যে সে জুয়া খেলে, জুয়ার পৃষ্ঠপোষকতা করে, মাদক খায়, মাদকের বিক্রিতে সহায়তা করে, তাদেরকে একবার সমাজ থেকে আলাদা করে দিতে হবে, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই দৃশ্যমান করতে হবে, তো ভয়ের কিছু নাই। বললাম না, আপনি আপনাকে নিজেকে কোনোদিন একা ভাববেন না, আপনার সাথে আমরা সবাই আছি, আমরা সবাই আছি যারা সমাজকে ভালো করতে চায়। আর একটা বিষয় হচ্ছে, যারা স্কুলে পড়ে আমাদের ছেলে মেয়েদের প্রতি খুবই একটা ভালো দৃষ্টি রাখতে হবে, ঠিক আছে? ইদানিং বিভিন্ন সময় আমাদের থানা জিডি করতে হয়, বিভিন্ন মামলা করতে হচ্ছে, স্কুলে পড়ে বয়স 14-15, ঠিক আছে? আমরা যারা অভিভাবক আছে তারা স্কুলে বাচ্চাদের নিয়ে কথা বলতে হবে, বাচ্চাদের সাথে নিজেদের সাথে নিজেরা ব্যক্তিগতভাবে কথা বলতে হবে, তারা যেন কোনোভাবে ভুল পথে না পা বাড়ায়, ঠিক আছে? তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে, তারা যেন এই অল্প বয়সে কোনো বিপদগামী না হয়, ভুল পথে না পা বাড়ায়, আমাদের যে নিখোঁজ জিডি এগুলো যেন আমাদের করতে না হয়, ঠিক আছে? এটা তো আমরা করতে পারবো। আচ্ছা, অনেকে বলছেন যে মোবাইল হারানোর বিষয়ে একটু সময় লাগে, যাদের মোবাইল হারিয়ে গেছে বিভিন্ন সময় বিভিন্ন আইওকে ফোন দিচ্ছেন, নাটক করার কিছু থাকে না, কিন্তু প্রযুক্তিগত কিছু বিষয় থাকে, কিছু তথ্য আমাদেরকে পাওয়া লাগে, ঠিক আছে? নতুন ব্যবহারকারীকে সেই সংক্রান্ত তথ্য যদি না পাই তাহলে আমাদের একটু সময় লাগে, আপনাদের ধৈর্য ধরতে হবে। আমি যে জিডি কথা বলছেন আমি ওর সাথে কথা বলবো যাতে দ্রুত সময়ে কাজটা করতে পারি। আচ্ছা, আমরা জানি যে আমাদের শীতকালে কিন্তু শ্রীমঙ্গলে চুরি ডাকাতির কথা বৃদ্ধি পায়। উনি জানে আমরা সাতগাঁও এলাকায় কতটুকু নিয়ন্ত্রণের জন্য কাজ করি, উনি ওইদিকে এলাকা বেশি চলাফেরা করে দেখে উনি কিন্তু বিষয়গুলো জানে, অনেক কিছু উনি জানেন না, ঠিক আছে? বিভিন্ন চুরি ডাকাতি হওয়ার পরে আমরা কিভাবে কাজ করেছি উনি হয়তো বিষয়টা বলতে পারে। যেহেতু এলাকায় অনেক বাজার আছে, অনেকে বলছেন বাজারে চুরি টুরি হয়, কিন্তু দেখেন আপনার বাজারে কয়জন পাহারাদার আছে রাতের বেলা?
এই যদি আমরা মনে করছি যে মির্জাপুর বা আমাদের এলাকাতে অনেক বাজার আছে, যেসব বাজারে পাহারাদার আছে সেই পাহারাদারের জন্য ঠিক মতো ডিউটি করে, সেটা বাজারের কমিটি আছে তার তদারকি করতে হবে। আর যেগুলোতে ডিউটি নাই, পাহারাদার নাই, সেগুলো কমিটিতে সুপারিশ করে এফডিসি স্যার, যেসব বাজারে পাহারাদার নাই সেসব বাজারে কথা বলে, যারা সভাপতি সেক্রেটারি আছে তার সাথে কথা বলে পাহারাদারগুলো নিয়োগ করতে হবে, যাতে কোনো ধরনের চুরি বা অন্য কোনো ঘটনা না ঘটে। ঠিক না? সব বাজারে কি পাহারাদার আছে? আচ্ছা, থাকলে ভালো, সেটার জন্য আরো ডিউটি করে। কারণ আমাদের টহল পার্টি তো এক জায়গায় তো থাকে না, ঠিক আছে? বেশিরভাগই আমরা এখন সাতগাঁও বা আমাদের মির্জাপুরে একটা টহল পার্টি থাকে, আর যদি বুলবুল থেকে সাতগাঁও পর্যন্ত একটা পার্টি থাকে, ওই এলাকাতে থাকে, এদিকে হয়তো টহল দিয়ে আবার চলে যায়। যারা যে মোবাইল বাড়ি থাকবে তারা যেন বাজার চৌকিদার যারা ডিউটি থাকে তারা যেন
আমার মশলা দেখায় আর ওই এবার ট্যাবলেট বেচে। নাম পাইছি, একটা নাম পাইছি শাহাবুদ্দিন। এখন আমি নামে মানছি আজ পর্যন্ত তারে আমি পাইছি না। আমি পরোয়া করি না, এক কত বড় বাহাদুর, এই এলাকারে নষ্ট করিলে এ বাচ্চা। এই আপনারা অবগত
অনেক কথাই বলা হয়ে গেছে, তাই একই কথা পুনরাবৃত্তি করতে চাই না। আমি শ্রদ্ধার সাথে সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয়কে অনুরোধ করব, যে নামগুলো এখানে আসছে ওই নামগুলো তাদের নাম এবং পিতার নাম সহ চিহ্নিত করে তাদের প্রতি নজরদারি জোরদার করা এবং এলাকাবাসীর পক্ষ থেকে যারা এই মুহূর্তে নাম বলতে পারতেছেন না বা চক্ষু লজ্জার ভয়ে এখনো বলা যাচ্ছে না, আমি অনুরোধ করব সমাজের কোনো নির্ভরযোগ্য লোকের মাধ্যমে, নেতৃস্থানীয় কোনো লোকের মাধ্যমে, ওয়ার্ডের মেম্বারের মাধ্যমে অথবা মহিলা মেম্বারের মাধ্যমে থানায় যে অভিযোগ বক্স রয়েছে এই বক্সে আপনাদের সন্দেহভাজন তালিকায় যারা আছেন, এই এলাকায় যারা চুরি ডাকাতি, মোবাইল ছিনতাই, ইয়াবা ব্যবসা করে, বাইরের লোক নয়, অত্র এলাকারই, তাদেরকে নাম গোপন চিরকুটে লিখে অভিযোগ বক্সে দেওয়ার কোনো ব্যবস্থা থাকলে আমি সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয়কে অনুরোধ করব এই বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং সহযোগিতা করা।
রাত্রে এক নামাইছে আমার, এরপরে আমি মালিক তুরা মিয়া ছেলে।
তুরা মিয়ার ছেলে জুয়েল।
জুয়েল। তোমার এরপরে আমি আমালদার কাছে বিচার দিছি এবং মালেকদার কাছে বিচার দিছি, তারা একবার বিচার করছে, এরপরে আবার দ্বিতীয়, আবার
আর এখানে হইলেও স্যাররে গিয়া অবগত করবেন, সাহায্য করতে হইব, সহযোগিতা করতে হইব, না করলে পুলিশ একাই যথেষ্ট নয়। তারপরেও স্যার যতটুকু করতেছেন আমরা দেখলাম ওনার আমলে বা 5 আগস্টের পর থেকে, এর পূর্ব থেকে স্যার চিনি, এখানে ইয়ে ছিলেন উনি, ওই যে তদন্ত অফিসার ছিলেন, এরপরে ওসি যথেষ্ট করতেছেন। এগুলো স্যার অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত ছিলেন সবাই ধন্যবাদ।
উনি একটু অসুস্থ হয়ে গেছেন, ওনার অনুমতি সাপেক্ষে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হলো।